আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আপনারা অনেকেই বলেন যে পেয়ারা গাছের গাড়া কি সিস্টেম পদ্ধতিতে গাড়েন, তো সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটা বানানো। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন পেয়ারা চাষ করা হচ্ছে বেড সিস্টেমে এবং লাইনগুলো সোজা করা আছে দুই পাশ দিয়ে এবং গাছগুলো লাগানো আছে 4 হাত পর পর। তার মাঝখানে সাথী ফসল হিসেবে পেয়ারা এবং এর মাঝখানে আছে দার্জিলিং কমলা এবং ভুটানি কমলা। তো সাথী ফসল হিসেবে আমি লাগাইছি পেয়ারা। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পেয়ারার গাছে বান্দা দেওয়া হয়েছে। তো আপনার বান্দা দেওয়ার পর সেচ দেওয়া হয়েছে। তো বান্দা দিতে আমরা ব্যবহার করেছি রাসায়নিক সার এবং পাশাপাশি জৈব সার। পেয়ারা চাষে জৈব সারটা বেশি প্রয়োগ্য হয় এবং খাবারের ভালো আসে এই পেয়ারার গাছগুলো। তো আপনারা বেশি বেশি জৈব সার ব্যবহার করবেন। আর আপনারা এইরকম বেডভাবে করলে অনেক সুন্দর হবে। যেহেতু পেয়ারা গাছের পানি জমে থাকলে একটু সমস্যা, তো পানি সেচ দিতেও যেমন সুবিধা, পানি নিয়ে বের করে দেওয়ার, যেমন পানি জমে থাকবে বের করে দেওয়ার সুবিধা। তো আপনার আসলে ধানের জমি পাশে দেখতে পাচ্ছেন ধানের জমি এবং পাশাপাশি দেখতেছেন মাছ চাষ করা হয় পুকুরে। তো তার পাশে আছে আবার ফের আমার কমলার বাগান। তো একটু জুম করে দেখাই, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সামনে একটা বাগান, এটা আসলে 3 বিঘা এই কমলার বাগান। পাশাপাশি এই পেয়ারার বাগান দেওয়া হয়েছে, এই কমলার বাগান একটু আগে দেওয়া হয়েছিল। তো আপনাদের কমলার ভিডিও দেখাবো, তবে আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন।